জাতির নাকি নতুন ক্রাশ ব্লাউজ পরতে ভুলে গেছে। একটু সবাই মনে করিয়ে দেন না, উনি যে ব্লাউজ পরতে ভুলে গেছে।
ছবিটার দিকে ফোকাস করুন প্লিজ সবাই। আর এই ধরনের ভিডিও নিয়ে আসার জন্য আমি আসলেই লজ্জিত। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? এই যে ছবির মানুষটাকে দেখতেছেন, এ আসলে চিত্র জগতের একজন নায়িকা বা মডেলিং, হ্যাঁ, যাই হোক, ভাইরাল হওয়ার জন্য, তারপর হচ্ছে নিজেকে বিশ্ব সুন্দরী প্রকাশ করার জন্য যেটা মেয়েরা সাধারণত পরে নিজের সেফটির জন্য পোশাকের ভিতরে সামান্য একটুতম যদি কোনো রকম দেখা যায়, কতই না লজ্জায় মরে যায়। আর সেই জিনিসটা একদম ওপেনলি পরে আসছে, তাও আবার শাড়ির সাথে। আচ্ছা, শাড়ির মান সম্মানটা আর আছে? এই যে মানে বেশিরভাগ নারীকে শাড়িতেই মানায়, হ্যাঁ, শাড়িতেই নারী, আর নারীকে সবচেয়ে বেশি সুন্দর লাগে শাড়িতে। আর এই শাড়ির মান মর্যাদা কি কিছু রেখেছেন উনি? শাড়ি যদি পরবেন, তাহলে একটা ব্লাউজ পরলে সমস্যা কি হতো? প্রয়োজনে ব্লাউজটা এমনভাবে পরুন যাতে গোড়া, মানে পুরো ফিট আপনার দেখা যায়। এ আফা মনে হয়, আমার মনে হচ্ছে হয়তো ব্লাউজ পরতে ভুলে গেছে, মনের ভুলে ব্লাউজ না পরে শাড়ি পরে চলে আসছে, নাকি ইচ্ছা করেই আসছে জানি না। যেটা হচ্ছে ওনার ইজ্জতের ব্যাপার, আমরা প্রত্যেক মা বোনের ইজ্জতের ব্যাপার, আমরা প্রত্যেক নারী এই জিনিসটা সেফটির জন্য সবাই পরি, হ্যাঁ। তো এই জিনিসটা পরলেও কিন্তু একটু দেখা গেলে আমাদের কতই না লজ্জা লাগে, তাই না? আর এই লজ্জার বিষয়টা কি করে উনি বাইরে নিয়ে আসতে পারলো? উনি শত হলেও তো একজন বাঙালি নারী, তাই না? তো একজন বাঙালি নারী হয়ে যে শাড়িতে নারী, হ্যাঁ, বাঙালি নারীদেরকে শাড়িতে সবচেয়ে বেশি সুন্দর লাগে, আর সেই জায়গায় হচ্ছে উনি এইভাবে নিজেকে এতটা নির্লজ্জভাবে এটা গায়ে দিয়ে কি করে আসতে পারলো? চোখের লজ্জা একেবারে মরে গেছে। উনি মডেলিং করুক, অভিনয় করুক, চিত্রনায়িকা হোক, চিত্র জগৎ হোক, কি বলবো, যাই হোক, ওনার পাশে দুইজন ছেলে, আর মানে কি বলবো, মেরিল প্রথম আলো অনুষ্ঠানে গেছে মনে হয়, ওইখানে তো আরো হাজার হাজার পুরুষ। কি করে পারলো এইভাবে নিজেকে দেখাতে বিলীন কইরা? আর তার চাইতে তো মনে হয় শাড়িটাও না পইরা ডিরেক্ট এই জিনিসটা যেহেতু পরছে, এটার সাথে একটু ম্যাচিং কইরা জাঙ্গিয়া, মেয়েদের আন্ডার প্যান্ট জাঙ্গিয়া যেটা বলে, ওইটা পরে আসলে আরো বেশি ভালো হতো। আপনারা কি বলেন? আর ওনাকে কেউ চিনে থাকলে এই ভিডিওতে ওনাকে সবাই বেশি বেশি করে মেনশন করুন, অনুরোধ রইল আমার।